মুখ্যমন্ত্রী এই দুটো মানে এই ইস্যু নিয়ে বিরোধী এবং যে ডাক্তাররা রয়েছে, জুনিয়র ডাক্তার আন্দোলন, তাদেরকে হুমকি দিচ্ছে, এই নিয়ে কি বলবে?
পিপীলিকার পাখা ওড়ে মরিবার তরে, এসব যত হুমকি দিচ্ছেন নিজের খবর বেশি করে নিজে খুঁজছেন।
এই যে বারবার অভিযোগ তোলা হচ্ছে নাকি রাজনৈতিক চক্রান্ত হচ্ছে জানা আন্দোলনের ধাঁচ কমানোর জন্য, মুখ্যমন্ত্রী এমনই দাবি করছে।
বিজেপি মাঝখানে নেমে পড়েছে লাভঝাপ করার জন্যে। বিজেপি লাভঝাপ করবে, তাতে করে খেলাটা তৃণমূল বিজেপি হবে, তাতে করে বড় যে আন্দোলন সেটা ছোট হয়ে আসবে, তাতে করে তৃণমূলেরও লাভ, তৃণমূল বলবে ওই দেখো রাজনীতি করছে। এইসব একটা ঠিকই ইচ্ছা আছে বিজেপি তৃণমূল যৌথ ইচ্ছা, কিন্তু মানুষের সাধারণ আন্দোলনে আমি তো আজকে নাগরিক হিসেবে এসেছি, আমি তো আজকে cpim হিসেবে আসিনি। তাহলে মানুষ নাগরিক হিসেবে যে বিপুল বড় আন্দোলনে নেমেছে, আমরা সেই আন্দোলনটার মূল স্রোত, আমরা সেখানে থাকতে চাই। আন্দোলনকে ডিরেল করা যাবে না। একটাই দাবি, মূল দাবি, একটা নয় কিন্তু মূল দাবি, justice for RGkar.
এই পলিটিক্যাল এই র্যালি বারবার যে এই প্রতিবাদ হচ্ছে পলিটিক্যাল, কোথাও না যে সাধারণ মানুষের যে প্রতিবাদ, যে মূল দাবিটা, এগুলো চাপা পড়ে যাচ্ছে বারবার।
রাজনৈতিক দল তার মতো করে মিটিং মিছিল করতেই পারে, অবশ্যই করবে, কিন্তু রাজনৈতিক একটি রাজনৈতিক দলের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্য গোটা আন্দোলনটাকে কানাগলিতে ঠেলে দেওয়া, যেটা বিজেপি দুদিন ধরে করার চেষ্টা করছে, পারবে না। মানুষ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যেমন আন্দোলন করছেন, বিজেপি ক্ষীর খেতে চাইলে মানুষ সেটা রুখে দেওয়ার মতো সচেতন।
এই ছাত্র সমাজ, ছাত্র সমাজ নিয়ে এত, কিন্তু কোথাও কি ছাত্র সমাজের এই আন্দোলনে পুলিশের যে তৎপরতা দেখা গেছে, এবং এক্ষেত্রে কি নর্মাল চোদ্দ তারিখে যে ঘটনাটা হয়েছিল সেই তৎপরতা একদমই
একদম ঠিক বলেছ, পুলিশ হাইপার অ্যাক্টিভ। ওই তো কটা লোক হয়েছিল, সবাই জানতো এর বেশি লোক হবে না, তাও সেটাকে আটকানোর জন্য কি বিরাট বিরাট বন্দোবস্ত। চোদ্দ তারিখ রাত্রিবেলা ভাঙচুরটা আটকাতে পারলো না, ধর্ষণ খুনিদের ধরতে পারলো না, প্রমাণ লোপাট করলো, কাভার আপ করলো। ন্যাচারালি আমরা এই ভয়ানক পরিবেশের মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশ পশ্চিমবঙ্গ সরকারের দালালের কাজ করছে, এই পুলিশের উপর ভরসা করার কোনো কারণ নেই। পুলিশই বিজেপিকে হাইপ আপ করার জন্য ওই ওইসব করিয়েছে।
এখানে কোথাও একটা পদস্খলন মনে হচ্ছে না যে কোথাও দধিচুত্তর লড়াইতে কিন্তু মূল দাবিগুলো সব চাপা পড়ে যাচ্ছে?
সেটাই তো বলছি, আপনাদের মিডিয়ার, আমাদের নাগরিকদের সবার একসাথে কাজ। মূল কথাটা যেন নীরবে নিভৃতে না কাঁদে, মূল কথাটা যেন পিছনে চলে না যায়, সেইটাই দেখা। আপাতত আমার তোমার একটাই স্বর, জাস্টিস ফর RGkar.